ঘুম থেকে উঠেছি, ভালো এসছে কিন্তু।
কুচো
এইদিকে এখন ভাঙা করা হচ্ছে, এই হচ্ছে হচ্ছে ও। Good morning everyone and welcome back to the channel. আমি রায়না FUSION VLOGER থেকে চলে এসেছি আজকে আরেকটা নতুন অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো এখন বাজে ঘড়ি কাটা দশটা দশ। আমি সব সবেই আমি ঘুম থেকে উঠেছি। এখন টুকটাক অনেকগুলো কাজ আছে, সেগুলো করব। আর তোমরা কিন্তু আজকে সারাদিন আমার সাথে থেকো, কারণ পয়লা বৈশাখে এখন তো আমাদের বাড়িতে কিছু হয় না, কারণ আজকের দিনেই আমার ঠাকুমার সেরিব্রাল অ্যাটাক হয়েছিল। তো সারাদিনে যা যা করছি তোমাদেরকে দেখাবো। তো চলো আর বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করি। Let's get started.
দরকার লাগে
আরে কি করে বুঝবো যে পুরনো জিনিস দিয়ে দেবে? আমি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা যে সে পুরনো, বলছে না কিসের পুরনো, সব নতুন মাল ঢুকেছে।
দাঁড়া না, যাই আর কি যাবো না, না আর কি কোনোদিনও
এ মালটা রেখে
এখানে এখন
যাবো না।
দাও না, বলে পয়সার দরকার, এমনি থালা পেতে বসুন না
পুজো দেওয়া হচ্ছে, এই দেখো।
হ্যাঁ,
এখানে, থালা পেতে বসুন, দেবে দিয়ে যাবো পয়সা।
আর এখানে আমরা এখন পুজো দিতে যাব, লক্ষ্মী গণেশ চলে এসেছে। আর এই কদম ফুলগুলো সব পুরনো দিয়ে দিয়েছে আমাকে, এটা নতুন বাবা নিয়ে এসছে, এটা লাগিয়ে দিই।
ওপরে গিয়ে লাগাতে গিয়ে আগে ওপরে ওকে ডাক, বল হরিনামতলায় যাবি না নাকি যাবি না?
আরে ভাইকে ডাকছি, দাঁড়া, ভাই ঘুমাচ্ছে, ডাকতে যেতে হবে। এই তিনতলা ঘরে আরেকটা লাগাই। উফ ধ্যার বাবা। যে চেলির কাপড়গুলো, এগুলোকে সব লক্ষ্মী গণেশকে দিয়ে দেয়। এবার লক্ষ্মী গণেশগুলো খুব ভালো এসছে কিন্তু, এই দেখ।
কুচো ফুলমালাগুলো সরিয়ে দাও পায়ের লেগে।
তো চলো এখন যাচ্ছি পুজো দিতে। আমার হাতে আছে মিষ্টির প্যাকেট আর সরস্বতী লক্ষ্মী ঝুড়ি করে নিয়ে ভাইয়া সামনের দিকে এগোচ্ছে। এখন যাব হচ্ছে হরিনামতলা, গত বছরও তোমরা দেখেছো। তো চলো, কালকেই এখানে কত লোক, কত দোকান স্টল, আর আজকে সকালেই পুরো জায়গাটা লাইক ফাঁকা হয়ে গেছে। এখন এখানে এখন হাফ মেলা বসে আছে, মানে কিছু লোক যারা মানে এই নিচটায় বসেছিল, তারা মানে তারা কয়েকজন ওই ফুটপাতের মধ্যে উঠে গেছে।
ওটা পকেটে রাখ, ওটা পকেটে রাখ।
সি তার ওই ফুটপাতগুলোর মধ্যে এখন উঠে বসে গেছে। এইদিকে এখন ভাঙা মেলা বসেছে, ওইদিকেও বসেছে। মন্দির মানে আমি যবে থেকে জ্ঞান মানে মানে জ্ঞান হওয়ার পর থেকে বাবার সাথে পয়লা বৈশাখে এই মন্দিরে পুজোটা দিতে আসি। ঠাকুরকে এখন পুজো করা হচ্ছে। এই হচ্ছে রাধাকৃষ্ণ,
হ্যাঁ হ্যাঁ দিয়ে গেছে চার হাজার টাকা।
এই হচ্ছে প্রাচীন মন্দির।
হ্যাঁ ভাই এসছে, একশো কত টাকা দিয়ে টাকা দিয়ে গেছে।
এইদিকে আয়।
আজকে লাঞ্চে হচ্ছে একদম মাটন। কি করলাম, আগুন লাগিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো মাটন হচ্ছে, ও আলু হাড়, ওরে এটা কি নাল্লি? না না বাবা, আজকে তো সেরা খাবো। আর আমি বাটি নিয়ে চলে এসেছি মায়ের থেকে একটা মাটন টেস্ট করবো বলে। একটু জলটা কমাবে না?
হ্যাঁ, ওই জন্যই দেখছি তো।
আহা, তুল তুলে পুরো একেবারে। চলো খেয়ে দেখা যাক, টেস্ট করবে?
হ্যাঁ, আমিও তো খাবো একটু। হ্যাঁ, তুই খা, তারপর আমি খাবো। চোখে নুনটা দেখ,
দাও দাও। উফ আহ,
নুন দেখ। আলুটা তুই খাবি,
দাও আলু দাও, আলু দাও, ওরে ওরে।
হ্যাঁ তুই মেটে খাবি।
তো এখানে কিছু সবজি মা কেটে রেখেছে, আলু, ভেন্ডি, বরবটি, বেগুন। এগুলোকে এখন ধুয়ে ভাজবো দুপুরে লাঞ্চের জন্য। আর এইটা কালকে বাজার এই মেলা থেকে কিনে নিয়ে এসেছি, এটা এই সবজি ফবজি ধোয়ার জন্য তিরিশ টাকা নিল। তো লাস্ট পার্টে চলছে এবার আলু ভাজা। এখানে অনেকটা আলু ভাজা হয়ে গেছে, আর এখানে আরেকটু আলু আছে। আর এদিকে বেগুন ভাজা, বরবটি আর ভেন্ডি ভাজা হয়ে গেছে, ডান। তো এখানে এখন হচ্ছে চিকেন রেজালা দিদি বানাচ্ছে আজকে নববর্ষ স্পেশাল সব খাবার দাবার, মাটন চিকেন। ও হো হো হো, কি সেরা গন্ধ, আহা গ্রেভিটা দেখো। ও এই হচ্ছে চিকেন রেজালা যেটা বানাচ্ছে রশ্মি তপাদার। ওর চ্যানেলটাকে প্লিজ গাইজ সাবস্ক্রাইব করে দিও, আমি লিঙ্কটা এখানে দিয়ে দিলাম।
কি বানিয়েছে আমি নিজেও জানি না, কিন্তু এটা ঢাকনা ছিল না মনে হয়।
তো চিকেন রেজালাই নাম দিয়ে দে, ছাড়, বেশি লোককে বলতে হবে না। Okay bye. এখানে পোলাও বানাতে গিয়ে আমি পুরো মাখা ভাত বানিয়ে ফেলেছি। দেখো পোলাও তো তোমরা অনেকে খেয়েছো, কিন্তু তোমরা কেউ এইরকম স্টাইলে মাখা ভাত খেয়েছো? না খেয়ে থাকলে আমার রেসিপিটা দেখে খেয়ে নিও। আজকের এই রান্নার সমস্ত আয়োজন করেছে মা, শুধু চিকেনটা করেছে দিদি, বাকি ভাত পোলাও নয়, এটা আমি মাখা ভাত বানিয়ে ফেলেছি, এটা আমার ভুল। মেনুতে যেটা আছে আজকে সেটা বলি: ভাত, পোলাও, বরবটি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, স্যালাড, আমের চাটনি, এদিকে হচ্ছে চিকেন রেজালা না কি বানিয়ে ফেলেছে এটা জানি না, তার সাথে আছে হচ্ছে মাটন আলু দিয়ে, আর তার সাথে মিষ্টি আর দই।
মটন
একদম Poila Boishakh এ জমিয়ে খাওয়া যাকে বলে, একদম জমিয়ে আয়োজন হয়েছে। এবার এগুলোকে খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। চলো।
হবে।
হুম হুম অপূর্ব ভালো মাটনটা। চলো হুম হুম অপূর্ব অপূর্ব, দারুণ মানুষ আমার, দারুণ। এবার খেয়ে দেখা পালা দিদির চিকেনের লেগ পিস। তোমরা কখনো খেয়েছো? অপূর্ব, স্বর্গ স্বর্গ। হুম হুম। নববর্ষের ব্লগ আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর ভালো না লাগলে লাইক একদমই করতে হবে না। আর যদি ইচ্ছে করে যে আমার ভিডিওগুলো তোমরা দেখতে চাও আরও এরকম নতুন ভালো ভালো ব্লগ, তাহলে প্লিজ চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে নিও। টাটা।